আপনার চেহারা আমরা আর দেখতে চাই না। আল্লাহ রসুলের দোহাই আমাদের ঘাড়ের থেকে নামেন, দূর হন। তুমি আমার আকাশ থেকে গোটাও তোমার ছায়া, তুমি আমার জলস্থলের মাদুর থেকে নামো, ঘাতক তুমি বাংলা ছাড়ো। 36 ঘন্টা অনশনের মুখে, 36 ঘন্টা অনশনের এই নজরুলের সৈনিকরা যারা অতি মানবে পরিণত হয়ে এই ডিবি হেফাজতে ছিলেন, 36 ঘন্টা অনশনের মুখে আজকে আপনাদের এই সমাবেশ শেষ হওয়ার আগেই খবর আসলো ডিবি সারেন্ডার করেছে। ডিবি সারেন্ডার করেছে। জনতার দাবি এতটাই এতটাই, জীবনের দাবি আজ এতটাই প্রখর, উদ্ধত, দাম্ভিক, অত্যাচারী, নিষ্ঠুর, নির্মম, নির্যাতনকারী, নৃশংস ঘাতক এই আওয়ামী সরকার এবং আমাদের মহতারাম sheikh hasina সারেন্ডার করেছেন, ছেড়ে দিয়েছেন। আরো খবর আসবে ইনশাল্লাহ, কিন্তু মনে রাখতে হবে এখন হলো সেই সময় যে দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। এখন হলো দড়িগুলো যেন শক্ত করে ধরে রাখতে পারে, এখন পা টলানো যাবে না। নানান ধরনের চক্রান্ত তৈরি করা হবে চারদিকে, নানান ধরনের বয়ান ছাড়িয়ে দেওয়া হবে, মাথা ঠান্ডা রাখতে হবে সবসময়। তো যাই হোক, স্যার ঘোষণা দিয়েছেন যে যেহেতু ডিবিতে মামলা ডিসমিস, ডিবি খালি, হারুন সাহেব ভাতের দোকান টোকান নিয়ে গেছে, নতুন হারুন নিয়ে আসছে, এর কি দৌড় বিদ্যায়, তো এরা তো আসলে কেউ না, আসল মাস্টার মাইন্ড তো হলো গণভবনে থাকে মোহতারাম। তো যাই হোক, মোহতারাম হিটলার, কে কে জানি পত্রিকা লিখছে লেডি নমরুদ, কেউ লিখছে লেডি ফেরাউন, কেউ লিখছে লেডি কি জানি দিছে হিন্দানা হিটলার, হিটলার, লেডি হিটলার। যাই হোক, আমি কোনো খারাপ শব্দ প্রয়োগ করতে চাই না। আমি বলি মা জননী বহু হয়েছে, আপনার চেহারা আমরা আর দেখতে চাই না। আল্লাহ রসুলের দোহাই আমাদের ঘাড়ের থেকে নামেন, দূর হন। তুমি আমার আকাশ থেকে গোটাও তোমার ছায়া, তুমি আমার জলস্থলের মাদুর থেকে নামো, ঘাতক তুমি বাংলা ছাড়ো। আমি আমাদের পরম শ্রদ্ধেয় শিক্ষক, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভাইস চ্যান্সেলর এবং সাবেক রাষ্ট্রদূত, দেশের নৃবিজ্ঞান চর্চার পথিকৃৎ পুরুষ প্রফেসর ডক্টর আনোয়ারুল্লাহ চৌধুরীকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। এবং এখানে আমি বলে রাখছি, স্যারই বললেন যে যেহেতু একটা ভালো খবর হচ্ছে, তো আমরা অন্ততপক্ষে প্রেস ক্লাব পর্যন্ত যাই।
প্রেস ক্লাবে আমরা সঙ্গে জানাই, দেশবাসীকে জানাই, দেখো দেশ, সম্ভব, এটা সম্ভব। তোমার ছেলেরা বিশ্ব করেছে জয়, তোমার ছেলেরা এই অকল্যাণের করবেই করবে করবে ক্ষয়, ধ্বংস নিশ্চিত এদের। স্যার, আপনার বক্তৃতা।